কৃষিপ্রধান এই বাংলাদেশে দুই দশক আগেও আমন ধান ছিল প্রধান ফসল, আর আমন মৌসুমের বোনা আমনই অন্যতম। এই বোনা আমনের মধ্যে ছিল কয়েকশো প্রজাতির ধান। এখনও দেশের বড় বড় বিলগুলোতে আমন ধানের চাষ হয়। আমন ধান বিলে চার পাঁচ হাত পর্যন্ত পানি হলেও তার মধ্য দিয়ে ধান গাছ বড় হয়ে থাকে এবং ফলনও হয় বেশ ভালো। কৃষকের এখনও আমন ধানের প্রতি বেশি ঝোঁক, কারণ আমন ধানের চালের ভাত খেতে অনেক মজা ও পুষ্টিকর। আমন ধান চাষাবাদের খরচগুলোর মধ্যে রয়েছে জমির নাড়া পরিষ্কার করা, জমি লাঙল দিয়ে চাষ করা, এরপর বীজ আর সার। আমন চাষাবাদ করতে কোনো কীটনাশক দরকার হয় না, কিন্তু বড় খরচ হয় জমির আগাছা পরিষ্কার করতে। জমিতে পানি আসার আগেই বা পানি ওঠার সময় সমস্ত আগাছা পরিষ্কার করে ফেলতে হয়। এখন গ্রামের মানুষ শহরমুখী। গ্রামে এই আগাছা নিড়ানোর সেই কিষান এখন আর নেই, যারা আগাছা নিড়াত আর ধুয়ো গানের সুর তুলত, যাদেরকে প্রকৃত কিষান বলা হতো। সেই কিষানরা গ্রাম থেকে হারিয়ে গেছে। তারা এখন সেসব পেশা পরিবর্তন করে ফেলেছে। জমির আগাছা নিড়ানির জন্য যে কৃষি শ্রমিক গ্রামে পাওয়া যায় তাদের পারিশ্রমিক অনেক বেশি, পক্ষান্তরে কাজ করে তারা অনেক কম। এতে করে এক বিঘা জমির আগাছা নিড়ানি দিতে খরচ পড়ে যায় পাঁচ থেকে দশ হাজার টাকা। আর এমন অবস্থায় যারা আমন ধানের আবাদ করছে তারা আছে বড় বিপাকে। তেমনি একজন বিপাকে পড়া কৃষক নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও এলাকার কালীগঞ্জ মাঝেরচর গ্রামের আরমান হোসেন।
তিরিশ বিঘা জমির মধ্যে দেখা গেছে অনেক জমি নষ্ট হয়ে চলে যেত, ঘাসের তলে ধান পড়ে যেত। আর আমি অনেক জমি লোক দিয়া মাঝখান দিয়া কেটে দিছি, কিন্তু সর্বশেষ আমি কোনো ভালো উপকার পাই নাই। কিন্তু এই গ্রেনাইট ব্যবহার করে আমি খুব ভালো ফলনও পেয়েছি। আমার জমির অবস্থা অনেক ভালো অবস্থান এখন পর্যন্ত আছে। এই যে আমার হাতে দেখা যাইতেছে আগাছাগুলো, একেবারে আগাছাগুলার নিচ পর্যন্ত ধ্বংস হয়ে গেছে। আমার ধান এখন মুক্ত। বাংলাদেশের কৃষক শতকরা প্রায় সত্তর পার্সেন্ট বোঝে কম, শিক্ষার হার কম। সেই হিসাবে একটা জিনিস বারবার বুঝাইলে তারা বুঝতে চায় না। আমার হাতে গ্রেনাইট আছে, এই সামান্য সাড়ে বারো সাড়ে বারো মিলি গ্রেনাইট ব্যবহার প্রতি তিরিশ শতাংশ জমিতে ব্যবহার করে আমি বারো হাজার টাকা থেকে মুক্ত পেয়েছি।
আজকে আমরা নারায়ণগঞ্জের যে জমিটাতে দেখতেছি এটা আসলে হচ্ছে বোনা আমন ধান। এই বোনা আমন ধানে যে আগাছাগুলো হয় বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে শ্যামা জাতীয় আগাছা বেশি হয়, শ্যামা এবং বড় শ্যামা এবং খুদে শ্যামা, এবং কিছু কিছু হলো চওড়া পাতা বিশিষ্ট আগাছা হয়। তো সাধারণত এই বোনা আমন বা বোনা আউশ ধানের উপযুক্ত কোনো আগাছানাশক বাংলাদেশে অদ্যাবধি ছিল না।
তে ইদানিং দুই হাজার বারো সাল থেকে অটোক্রপ কেয়ার একটা কোম্পানি, ওনারা দাও অ্যাগ্রো সায়েন্স আমেরিকা থেকে একটা ওষুধ নিয়ে আসছে, যে ওষুধের নাম হচ্ছে হলো গ্রানাইট। সেই গ্রানাইটটা মূলত হচ্ছে ধানের আগাছানাশক। ঘাসের বয়স যখন তিন থেকে চার পাতা হবে তখনই দিলেই সবচেয়ে উপযুক্ত সময় এবং ভালো রেজাল্ট পাবে।
আমাদের দেশের কৃষির যে বৈশিষ্ট্য ছিল সেটা হলো কৃষক বা লেবার সমস্ত কাজ করবে। সাড়ে ছয়শো টাকা খরচ পড়ে এক মণ ধানে, আর কৃষক বেচতে পারে চাই পাঁচশো পঞ্চাশ টাকা। এই খরচটা পোষানোর জন্য সারা দুনিয়ার বৈজ্ঞানিক সারা দুনিয়ার বৈজ্ঞানিক যারা আছে তারা আবিষ্কার করছে এমন ওষুধ যে লেবার কম লাগবে। ওই তো সেই তো বলা যায় বারো হাজার টাকার কাজ করলো তার দুশো পঁয়ষট্টি টাকা। সুতরাং তার কস্ট অফ প্রোডাকশান এক মণ ধান বানাইতে ছয়শো পঞ্চাশ থেকে তার ছয়শোতে চলে আসলো। আগাছা নাশক ব্যবহারের সময় হইল তিন থেকে চার পাতা হওয়ার পরে, তিন থেকে চার পাতা হওয়ার পরে যদি ব্যবহার করতা তাহলে গাছটা আরও ভালো হতো। শুধু তাই না, এই যে ভুট্টা ক্ষেত দেখছেন, এটাতে যদি একটা স্প্রে দেওয়া হয়, একটা ওষুধ দেওয়া হইতো একবার, তাহলে এর ফলন অন্তত থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বাড়ে যেত আরও, এবং ওই কপগুলি দানাগুলি আরও বড় হইতো। সুতরাং আপনারা এখন আধুনিক কৃষির অংশ হিসাবে এই কেমিক্যালগুলি ব্যবহার করবেন সঠিক সময়ে এবং সঠিক ওষুধ ব্যবহার করবেন।
যা জাপানে আপনার একটা ফসলের উৎপাদন খরচ যদি হয় পঞ্চাশ টাকা, ওই ওই দেশের সরকারে আপনার ওইটা কিনা নেয় আপনার হইলো এই ষাট টাকা দিয়া অথবা সত্তর টাকা দিয়া, যাতে কৃষক বাঁচে। আমাদের তো এই আমাদের অর্থনীতি তো এত ভালো না, তো এত দাম দা তো কিনা যাইব না, তারপরও যাতে পঞ্চাশ টাকা খরচ হইলে এই দুই টাকা তিন টাকা বাড়তি দিয়া, হ্যাঁ আমরা তো এই অনেক দিকে অনেক টাকা খরচ করি ক্রিকেটের পিছে, ফুটবলের পিছে, হ্যাঁ তো আমরা যেটা নিয়ে আমাদের জীবিকা আমাদের জীবিকা হয়, যেটা দিয়ে আমরা এই খাদ্য খাবো, ওইটার প্রতি আমাদের দৃষ্টি দেওয়া উচিত।